আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রিয়ার আপ দা চিলড্রেন কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলে মেয়ের বাপ হইছেন কে কে দেখি এই পোলা বাইনের হাত তুলিস না আবার আপনারা হইছেন 마শাআল্লাহ হাত নামান ছেলেমে আল্লাহর দেয়া নিয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল হায়াতির দুনিয়া। কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনম্ভর। এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্দদি। আল্লাহ সুরাতু আলে আমরানের চ৪ নাম্বারর আয়াতে ওয়াল্লাহু ইনদাহু হুসnul মাআব নারী গাড়ি বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জন্মভর আমরা সবাই এগুলো চাই ঠিক কি না এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি কে দেয় জোরে বলতে হবে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে মানত না করলে নাকি সন্তান পাওয়া যায় না এটা কি রে ভাই মাজারে যদি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এই এগুলো এসে ডিস্টার্ব করে খুব খুলে ফেলেন খুলে নিচে রাখেন এই পাশে থাকে যতটুকু হয় এদিকে দিয়ে দেন এই পাশে তো এটা একটা ভুয়া কথা তাই না মাজারে আর একটু উপরে উঠাইতে হবে মাজারে মানত না করলে সন্তান যদি না হইতো বাচ্চা যদি না হয় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস

আমাদের যার যা লাগবে সবও যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি সুমান আল্লাহ পড়েন এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাহলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে আর কি জ্বালা এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আচ্ছা তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা আল মাল আল বেনুনা জিনা তুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনে সৌন্দর্য ছোট ছেলেমেয়েরা সোনামোনেরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো? না। স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রংদরা যৌবন জং ধরে শেষ। এক দুই বছর পরে আর আগারে মাতলামিটা থাকে না। ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলেমেয়েদের কারণে ঠিক কি না? ঘরে গেলে আব্বা আব্বু ডাকে, আম্মা মুডাকে, ছোট ছোট করে দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়। এটাই মজা ঠিক কি না? এর জন্য আল্লাহ বলেছেন زینتুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বললেন জিনা আবার আরেক আয়াতে বললেন ফিতনা ইননামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে যেমনি সৌন্দর্য আবার আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা আরাম পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরে কায়াতে আল্লাহ বললেন আদু কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলের পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন সেই সূর্যটা তেজ সূর্যটা কেয়ামতের মাঠে মাথার একেবারে চলে আসবে। সূর্যের তাপে গলে গলে গোলে ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে হফাতান অরাতান, মুসাতন গোরলা পায়ে দেয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্স এর জুতা কেমন দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না এভরি ওয়ান উইল স্ট্যান্ড আপ এস ন্যাকেট দের ইস নো ড্রেস নো কস্টিউম নো গার্মেন্ট ইন দেয়ার বাড়ি দেহে কোন পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত